ভিশন এম্পোরিয়াম থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে।
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.
Vision Emporium থেকে পণ্য কিনে ড্রিম হোম অফারে জিতেছি।
ফ্ল্যাট, গাড়ি সহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে।
এই জলদি উঠো, নীলা ভাবিরা নিজেদের ফ্ল্যাটে উঠেছে। ওঠো, এখনই ভিশন এম্পোরিয়ামে চলো।
ফ্ল্যাট লাগবে বুঝলাম, কিন্তু ভিশন এম্পোরিয়ামেই কেন?
ড্রিম হোম অফারের সেকেন্ড সিজন শুরু হয়ে গেল ভিশন এম্পোরিয়ামে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্ল্যাট ও গাড়ি। এছাড়াও থাকছে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
আমরা উঠছি নিজেদের ফ্ল্যাটে, আপনি উঠছেন কবে?
Vision Emporium, reliable electronics partner.